নমস্কার বন্ধুরা, আমি অর্চনা, Puja Archana চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। জ্যৈষ্ঠ মাসে পড়া প্রত্যেকটি মঙ্গলবারকে অধিক গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। হনুমানজিকে খুশি করার জন্য বেশি শুভ বলে মনে করা হয়। এই বিশেষ উপলক্ষে ভক্তরা যথাযথভাবে হনুমানজির পুজো করেন এবং ঝামেলা থেকে মুক্তি পাওয়ার জন্য উপবাসও পালন করে থাকেন। বৈদিক ক্যালেন্ডার অনুসারে জ্যৈষ্ঠ মাস শুরু হয়েছে তেরোই মে। এই জ্যৈষ্ঠ মাসে পড়া প্রত্যেকটি মঙ্গলবারই বিশেষ তাৎপর্য রয়েছে। ধর্মীয় বিশ্বাস অনুসারে জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার দিনকেই ভগবান শ্রীরাম এবং হনুমানজির প্রথম দেখা হয়েছিল। তাই জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার বড় মঙ্গল বা বুধুয়া মঙ্গল নামে পরিচিত। ধর্মীয় বিশ্বাস অনুসারে বড়ে মঙ্গলের দিনে ভগবান শ্রীরাম হনুমানজির পুজো করলে জীবনের সমস্ত ঝামেলা দূর হয়। এমন পরিস্থিতিতে আসুন জেনে নিই জ্যৈষ্ঠ মাসের দ্বিতীয় বড় মঙ্গল কখন পড়েছে। দ্বিতীয় বড় মঙ্গল কখন? টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ। বৈদিক পঞ্জিকা অনুসারে দ্বিতীয় বড় মঙ্গল উপবাস জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালন করা হবে। অষ্টমী তিথি শুরু হবে বিশে মে ভোর পাঁচটা একান্ন মিনিটে। একই সময় এই তারিখটি একুশে মে ভোর আটটা পঞ্চান্ন মিনিটে শেষ হবে। ব্রহ্ম মুহূর্ত থাকবে ভোর চারটে পাঁচ মিনিট থেকে ভোর চারটে ছেচল্লিশ মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকবে দুপুর দুটো পঁয়ত্রিশ মিনিট থেকে তিনটে উনত্রিশ মিনিট পর্যন্ত। গোধূলি সময় থাকবে সন্ধে সাতটা সাত মিনিট থেকে সন্ধে সাতটা সাতাশ মিনিট পর্যন্ত। নিশিতা মুহূর্ত থাকবে রাত্রি এগারোটা সাতান্ন মিনিট থেকে বারোটা আটত্রিশ মিনিট পর্যন্ত। এই দিন অভিজিৎ মুহূর্ত থাকবে সকাল এগারোটা বাহান্ন মিনিট থেকে দুপুর বারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত এবং অমৃত সময় থাকছে সকাল আটটা চুয়ান্ন মিনিট থেকে দশটা একত্রিশ মিনিট পর্যন্ত। অর্থাৎ আপনাদেরকে এই সময়ের মধ্যে পুজো সম্পন্ন করতে হবে। হিন্দু ধর্মে দ্বিতীয় বড় মঙ্গলের গুরুত্ব অপরিসীম। এই দিন হনুমানজির পুজো করা হয় এবং এর সাথে সাথে যদি আপনারা ভগবান শিবজির পুজো করেন তাহলে অত্যন্ত লাভবান হবেন। এই দিনে অর্থাৎ দ্বিতীয় বড় মঙ্গল দিনে ভগবান শিবের পূজারও বিশেষ তাৎপর্য রয়েছে বলে বিশ্বাস করা হয়। বড়মঙ্গলে শিবলিঙ্গে কিছু জিনিস অর্পণ করলে ধীরে ধীরে সমস্ত ঝামেলা থেকে মুক্তি পাওয়া যায়। এর সাথে সাথে হনুমানজির আশীর্বাদও পাওয়া যায়।
তাহলে এবার জেনে নিই দ্বিতীয় বড় মঙ্গলে শিবলিঙ্গের ওপরে আপনারা কোন কোন জিনিস নিবেদন করবেন এবং কেন করবেন। বিশুদ্ধ জল অবশ্যই নিবেদন করবেন। শিবলিঙ্গে বিশুদ্ধ জল অর্পণ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এটি জীবনের ইতিবাচক শক্তি বয়ে নিয়ে আসে এবং জলকে শান্তি ও শীতলতার প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। তাই এটি নিবেদন করলে জীবনে সুখ ও শান্তি আসে। তারপরে নিবেদন করবেন দুধ। শিবলিঙ্গে দুধ অর্পণ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এটি সমৃদ্ধি ও সন্তানের সুখের প্রতীক। এটি বিশ্বাস করা হয় যে শিবলিঙ্গে দুধ নিবেদন করলে পরিবারের সুখ ও সমৃদ্ধি বজায় থাকে এবং সন্তান সম্পর্কিত সমস্ত সমস্যা দূর হয়। তৃতীয় যে জিনিসটি নিবেদন করবেন সেটি হচ্ছে মধু। শিবলিঙ্গে মধু অর্পণ করলে বলা হয় যে এটি নিবেদন করলে সম্পর্কের মধ্যে মাধুর্য আসে এবং জীবনে শান্তি বজায় থাকে। এবং চতুর্থ যে জিনিসটি নিবেদন করবেন সেটি হচ্ছে কি দই। দই দই নিবেদন শান্তি ও শক্তির প্রতীক। এটা বিশ্বাস করা হয় যে এটি শিবলিঙ্গে অর্পণ করলে শারীরিক ও মানসিক শান্তি পাওয়া যায় এবং নেতিবাচক প্রভাব দূর হয়। ঘি, শিবলিঙ্গে ঘি অর্পণ করলে জীবনে ইতিবাচকতা আসে এবং সকল কাজে সাফল্য আসে। গঙ্গা জল, গঙ্গা জলকে পবিত্রতার প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। এমন পরিস্থিতিতে শিবলিঙ্গে এটি অর্পণ করলে সকল ধরনের পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং মোক্ষ লাভ করা যায়। এর পরেরটি হলো বেলপাতা। বেলপত্র ভগবান শিবের খুব প্রিয়। কথিত আছে যে এটি শিবলিঙ্গে অর্পণ করলে ভোলেনাথ খুব খুশি হন এবং ভক্তের সমস্ত ইচ্ছা পূরণ করেন। শিবলিঙ্গে এই দিন অবশ্যই ধুতরা ফুল নিবেদন করুন। শিবলিঙ্গে ধুতরা অর্পণ করা অত্যন্ত শুভ বলে বিবেচনা করা হয়। এছাড়া অবশ্যই শিবলিঙ্গে গোটা আতপ চাল নিবেদন করুন, সেটা অত্যন্ত ফলপ্রসূ বলে মনে করা হয় এবং এটি একটি সমৃদ্ধির প্রতীক। এমন পরিস্থিতিতে এই শুভ তিথিতে অবশ্যই আপনার বিশ্বাস অনুসারে শিবলিঙ্গে চাল অর্থাৎ অক্ষত নিবেদন করুন। এর ফলে আপনি ভগবান শিবের আশীর্বাদ অবশ্যই পাবেন। এই দিন সমস্ত ঝামেলা, ঝঞ্ঝাট ও সংকট থেকে মুক্তি পেতে অবশ্যই আটার তৈরি প্রদীপ জ্বালান। কোথায় কোথায় জ্বালাবেন সেটা এবার বলে দিই। প্রধান দরজার প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এটি ঘরে নেতিবাচক শক্তি প্রবেশ করতে বাধা দেয় এবং জীবনে ইতিবাচক শক্তি নিয়ে আসে। এমন পরিস্থিতিতে সন্ধ্যায় অবশ্যই প্রধান দরজার উভয় পাশে আটার তৈরি প্রদীপ জ্বালান, ঘি দিয়ে জ্বালান অথবা জুঁই ফুলের তেল দিয়ে জ্বালান।
আপনার বাড়ির পূজা ঘরের ভগবান হনুমানজির মূর্তির সামনে একটি অবশ্যই ঘিয়ের প্রদীপ জ্বালাতে ভুলবেন না, এতে শান্তি ও সমৃদ্ধি আসে। তুলসী গাছে অবশ্যই একটি আটার তৈরি প্রদীপ জ্বালান। বিশ্বাস করা হয় দেবী লক্ষ্মী তুলসীতে বাস করেন, তাই এই দিন এই স্থানে প্রদীপ জ্বালালে ঘরের সুখ সমৃদ্ধি বজায় থাকে। অবশ্যই এই দিন সন্ধেবেলা রান্নাঘরে আটার তৈরি প্রদীপ ঘি দিয়ে বা সর্ষের তেল দিয়ে প্রজ্বলন করুন এবং মনে করা হয় রান্নাঘরে প্রদীপ জ্বালালে ঘরে কখনো খাবারের অভাব হয় না এবং সমৃদ্ধি বজায় থাকে। এটি বাড়ির মহিলাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। যদি আপনার বাড়ির আশেপাশে একটি বটগাছ থাকে তাহলে সেখানেও একটি আটার তৈরি প্রদীপ প্রজ্বলন করুন। এটা বিশ্বাস করা হয় যে বটগাছে দেবতারা বাস করেন এবং এবং এতে করে হনুমানজির আশীর্বাদ লাভ করা যায়। বাড়ির উত্তর পূর্ব কোণ অর্থাৎ ঈশান কোণে অবশ্যই এই দিন আটার তৈরি প্রদীপ জ্বালাতে ভুলবেন না। বাড়ির উত্তর পূর্ব কোণকে দেবতাদের স্থান হিসাবে বিবেচনা করা হয়। এই কোণে প্রদীপ জ্বালালে ঘরে মঙ্গল আসে, এর সাথে সাথে জীবনে সুখ ও শান্তি বজায় থাকে। বাতি জ্বালানোর নিয়মটা বলে দিই। আটা দিয়ে তৈরি করবেন যখন এই প্রদীপগুলো, তখন অবশ্যই তার মধ্যে একটু হলুদ মিশিয়ে নেবেন এবং এই প্রদীপগুলি সর্বদা পরিষ্কার জায়গায় রাখবেন। প্রদীপে পর্যাপ্ত পরিমাণে তেল বা ঘি ঢালবেন যাতে সমস্ত পুজো জুড়ে এটা জ্বলতে থাকে এবং মনে রাখবেন প্রদীপের শিখা পূর্ব বা উত্তর দিকে হতে হবে। প্রদীপ জ্বালানোর পর আপনারা অবশ্যই হনুমান চালিসা পাঠ করুন বা হনুমানজির কোনো বৈদিক মন্ত্র জপ করুন।